আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সব অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে গ্রাম বাংলার নৌকা ভ্রমণ। এই নৌকা ভ্রমণ করতে কম বেশি সবারই পছন্দ। আজকে আমি যেখান থেকে নৌকা ভ্রমণ করব সেটা হচ্ছে আমাদের সেই সুন্দর গ্রাম, সেটা হচ্ছে আমাদের শান্তিনগর গ্রাম। তো আমাদের শান্তিনগর গ্রামের পাশে একটা নদী আছে, এই নদী দিয়ে আমি যাব এখন সেই যমুনা নদীতে। নৌকা ভ্রমণ করতে গেলে সবচেয়ে প্রথমে যে দৃশ্যটা পড়ে সেটা হচ্ছে মাছ ধরার দৃশ্য। আপনারা এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে তেবাড়িয়া হাটের নৌকা ঘাট। এইখান থেকে যমুনা নদীতে যেতে আর আমার দুই থেকে তিন মিনিট লাগবে। তো এখন আমি যমুনা নদীতে যাব। এখন আমরা চলে আসছি যমুনা নদীতে। তবে পানি একটু বেশি হলে আরো ভালো হতো। আজকে আমার ভিডিওর সাথে আছে আমার কিউট ভাগ্নি। আমার ভাগ্নিটা অনেক নীরব হয়ে রয়েছে আর তাকিয়ে তাকিয়ে আমার ভিডিও করা দেখতেছে। এখন আমরা যাব হচ্ছে কাশবনে। তো আপনারা যেদিকে তাকাবেন শুধু কাশবন আর কাশবন দেখতে পাবেন। তো আমরা ওইখানে যাচ্ছি। বোন আমার বোন, সেটা হচ্ছে কাশবন। তো এটা হচ্ছে মূলত সিরাজগঞ্জ জেলা চৌহালি থানায় এই কাশবনটা অবস্থিত, যমুনা নদীর পাড়ে। ও সেটা অনেক বিশাল এরিয়া। তো তুমি কই আসছো? তুমি কাশবন কাশ তুমি তাই কাশবনে কেন? হ্যাঁ, কাশবনে কেন? কাশবনে কেন তুমি? এই কাশবনটা এত বড় এরিয়া যেটা আপনার পা চলে যাবে, বাট এই কাশবনটা শেষ হবে না। আমি লাস্টে আসছি তো এর জন্য আপনাদের মানে ফুল সম্পূর্ণ কাশবনটা দেখাতে পারতেছি না। যেদিকে তাকাবেন শুধু কাশবন আর কাশবন।
তবে দুঃখের বিষয় হচ্ছে একটা গার্লফ্রেন্ড থাকলে একটু ভালো হতো। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের ধনিচা গাছ, অনেক সুন্দর। আর আছে মহিলাদের জন্য কলমি শাক। কলমি শাকটা একটু আমি পরে দেখাইতেছি। এটা হচ্ছে আমাদের সেই কলমি শাক। এই শাকটা তুলতে মহিলারা বেশি পছন্দ করে। অনেক ঘোরাঘুরি করার পরে এখন আবার আমাদের বাড়ি ফেরার পালা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।